আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। এরপর জানিয়ে দিব মুক্তিযোদ্ধাকে হেনস্থায় জামাতের নিন্দা, জড়িতদের বহিষ্কার ও গ্রেফতার দাবি। এদিকে সংস্কারের নামে সময়ক্ষেপণ জনগণ মানবে না বলেছেন লায়ন ফারুক। এরপর জানিয়ে দিব ছাত্র আন্দোলনে হামলা, নিষিদ্ধ ছাত্রলীগের নেতা গ্রেফতার। আরও জানিয়ে দিব আওয়ামী স্বৈরাচারের নির্যাতন ভুলে যাওয়ার সুযোগ নেই বলেছেন আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলেছেন হেলাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোনালাপ হয়েছে। ফোনালাপে তারা ধর্মনির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আজকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। একটি চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন সুলিভান। বিবৃতিতে আরও বলা হয়, ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন ও তার সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন উভয় নেতা। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথা উল্লেখ করেছেন তিনি। মুক্তিযোদ্ধাকে হেনস্থায় জামাতের নিন্দা, জড়িতদের বহিষ্কার ও গ্রেফতার দাবি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার ঘটনায় নিন্দা জানিয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ। একই সঙ্গে দুই সমর্থককে বহিষ্কার করে জড়িতদের গ্রেফতার দাবি করেছে সংগঠনটি। সোমবার তেইশ ডিসেম্বর বাংলাদেশ জামাতে ইসলামী কুমিল্লা জেলা এর প্রচার সেক্রেটারি মোহাম্মদ বেলাল হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে।
বাংলাদেশ জামাতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, জেলা সেক্রেটারি ডক্টর সরওয়ার উদ্দিন সিদ্দিকী, চৌদ্দগ্রাম উপজেলা আমির মোহাম্মদ মাহফুজুর রহমান ও উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বিলাল হোসেন তেইশ ডিসেম্বর প্রদত্ত এক যুক্ত বিবৃতিতে বলেন, দেশের বিভিন্ন পত্রপত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত কুমিল্লা জেলার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে লাঞ্ছনার ঘটনার প্রতি আমাদের দৃষ্টিগোচর হয়। আমরা এই দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যুক্ত বিবৃতিতে তারা বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। জামাতে ইসলামী শুধু বীর মুক্তিযোদ্ধা নয়, দেশের সাধারণ কোনো নাগরিককেও হেনস্থা করার সমর্থন করে না। এই দুঃখজনক ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। সংস্কারের নামে সময়ক্ষেপণ জনগণ মানবে না বলেছেন লায়ন ফারুক। বারোদলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুকুর রহমান বলেছেন, সংস্কারের নামে যে কোনো ধরনের সময়ক্ষেপণ এদেশের জনগণ মানবে না। বিগত পনেরো বছর ভোটাধিকার বঞ্চিত এসব জনগণ এখন ভোট দিতে উন্মুখ হয়ে রয়েছে। তাই এই সরকারকে বলবো, অবিলম্বে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষে নির্বাচনের ব্যবস্থা করুন, নাইলে জনগণ আবার রাজপথে নামতে বাধ্য হবে। সোমবার তেইশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। লায়ন মোহাম্মদ ফারুক বলেন, ফ্যাসিবাদের পতনের পর শেখ হাসিনা ও তার দোসররা ভারতে পালিয়ে গেছে। দেশকে অস্থিতিশীল করতে সেখানে বসে তারা বাংলাদেশ বিরোধী নানা ষড়যন্ত্র করছে। এছাড়া পতিত ফ্যাসিবাদের এ দেশীয় দোসররাও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ ও সতর্ক থেকে সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। তিনি বলেন, পাঁচ আগস্ট ফ্যাসিবাদের পতনের পর নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ সৃষ্টি হয়েছে, এদেশের মানুষ, ছাত্র জনতা যে নতুন স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন থেকে আমরা বিচ্যুত হব না। সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব। ছাত্র আন্দোলনে হামলা, নিষিদ্ধ ছাত্রলীগের নেতা গ্রেফতার। রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী মোহাম্মদ ইমরুল কায়েস ফয়সালকে হত্যাচেষ্টা মামলার এজাহার নামীয় আসামি ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি মাহমুদুল হাসানকে গ্রেফতার করেছে ডিএমপির ডিবি লালবাগ বিভাগের কোতোয়ালি জোনের টিম। রোববার দিবাগত রাতে রাজধানীর ফার্মগেট এলাকায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। ডিবি লালবাগ ও মোহাম্মদপুর থানা সূত্রে জানা যায়, গত উনিশে জুলাই বিকেল আনুমানিক সাড়ে পাঁচটায় মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা শান্তিপূর্ণ আন্দোলন করছিল।
হামলার বাদী মোহাম্মদ ইমরুল কায়েস ফয়সালও ওই আন্দোলনে অংশগ্রহণ করছিল। সে সময় আন্দোলনরত ছাত্র জনতার ওপর হামলা চালায় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আক্রমণকারীরা এলোপাতাড়ি গুলিবর্ষণ করলে ইমরুল কায়েস ফয়সাল গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন ইমরুল। হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে গত ছাব্বিশ সেপ্টেম্বর উক্ত ঘটনায় বাদী হয়ে মোহাম্মদপুর থানায় একটি হত্যাচেষ্টা মামলা করেন ইমরুল। আওয়ামী স্বৈরাচারের নির্যাতন ভুলে যাওয়ার সুযোগ নেই বলেছেন আমিনুল। কেন্দ্রীয় বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, গত সতেরো বছর ধরে পতিত আওয়ামী স্বৈরাচার সরকার বাংলাদেশের জনগণের ওপর যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন ও নিপীড়ন চালিয়েছে, আপনারা কি গত সতেরো বছরের পতিত আওয়ামী স্বৈরাচারের নির্যাতন ভুলে যাবেন? ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। সোমবার তেইশ ডিসেম্বর দুপুরে উত্তরা তেরো নম্বর সেক্টরে আট নম্বর রোড মাঠে উত্তরা পশ্চিম থানা বিএনপির এক কর্মী সভা ও রাষ্ট্র মেরামতে বিএনপির দেওয়া ঘোষিত একত্রিশ দফা নিয়ে কর্মশালায় আমিনুল হক এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে আমাদের যখন বাংলাদেশের গণতন্ত্রের জন্য, জনগণের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের প্রত্যাশা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের অনেক ভাইদের জীবন দিতে হয়েছে। আমাদের অনেক ভাই এখনও পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলেছেন হেলাল। দেশে এখন গণতন্ত্র, নির্বাচন ও নির্বাচনের দিনক্ষণ নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। তিনি আগামী ছয় মাসের মধ্যে নির্বাচনের দাবি জানান। যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক পারভেজ মল্লিকের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সোমবার তেইশ ডিসেম্বর দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক হেলাল বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা জয়লাভ করেছি। এখানে আমাদের সামনে একটি সুষ্ঠু ও গণতন্ত্রে উত্তরণের যে আন্দোলন, দেশে স্থিতিশীল পরিবেশ সৃষ্টির যে আন্দোলন, দেশবিরোধী অপশক্তি ও দেশবিরোধী অপপ্রচারের বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা সাবেক ছাত্রনেতা পারভেজ মল্লিককে স্বাগত জানাচ্ছি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার ভূমিকা রয়েছে। প্রত্যাশা করি আগামীতেও গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনেও এই সাবেক ছাত্রনেতাকে আমরা পাশে পাব।